চোদ্দ তারিখ রাতের আন্দোলন আপনারা সবাই দেখে নিয়েছেন, স্বতঃস্ফূর্ত আন্দোলন। গোটা বাংলার নারী পুরুষ সবাই রাস্তায় নেমে পড়েছিল। আন্দোলনটা কি ছিল? নারীদের রাস্তা, রাতের রাস্তা দখলের আন্দোলন। এরকম স্বতঃস্ফূর্ত আন্দোলন এই বাংলায় খুব কম হয়েছে রাতের দিকে। চোদ্দ তারিখের আন্দোলনের আবার একটা রিপিট টেলিকাস্ট দেখবেন নাকি? রবিবার সেটাই হতে চলেছে। এবার শুধু রাতের রাস্তা নয়, রবিবার রাতের, দিনের, সকালের, বিকালের, দুপুরের সমস্ত রাস্তা দখল হয়ে যাবে। শুধু রাস্তা নয়, রাস্তা, মাঠঘাট, স্টুডিও সবকিছু দখল হয়ে যাবে। কি ভাবছেন, মজা করছি? আপনারা যারা আমাদের প্রতিবেদন দেখেন তারা ভালো করেই জানেন মজা খুব একটা করি না খবরে। মজার খবর দেখাই ঠিকই, কিন্তু আমি মজা করি না। রবিবার সবকিছু দখল হতে চলেছে। আবার একটা রাস্তা দখলের দিন রবিবার। কোথায় কোথায় কি কি দখল হচ্ছে, কারা কারা দখল করতে চলেছে এবং এই ভয়ে শাসক দল তৃণমূল কংগ্রেস, তাদের সরকার, মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার ঠিক কি কি করছে সবটা শোনাবো আপনাদের, দেখাবো। এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। আগামীকাল আবার আন্দোলন, গোটা রাজ্য জুড়ে আন্দোলন। যেটুকু খবর এখন অবধি পাচ্ছি, যেমন আমি আপনাদের শোনাচ্ছি, কলেজ স্ট্রিট থেকে শ্যামবাজার রাত নটা, রবীন্দ্র সদন এক্সাইড মোড় সন্ধ্যে ছটা থেকে নটা, উত্তরপাড়া শখের বাজার সকাল এগারোটা, ফুলবাগান সকাল নটা, বজবজ কুইন সিনেমা দশটা, গড়িয়া স্টেশন সংলগ্ন গড়িয়া শীতলা মন্দির নটা, বাগুইহাটি, বটতলা, শ্রীরামপুর, সোনারপুর, বেলেঘাটা, আন্দুল, চন্দননগর বড়বাজার বিকাল সাড়ে পাঁচটা, হালিশহর, নিমতা, চুয়াডাঙ্গা, স্টেশন রোড হাবড়া, বনগাঁ ত্রিকোণ পার্ক, চম্পাহাটি, নৈহাটি, মুদিয়ালি, বর্ধমান, কৃষ্ণনগর, হুগলি, বালি রাত এগারোটা, ব্যাঙ্গালোর ফ্রিডম পার্ক সকাল দশটা থেকে বারোটা। আরো প্রচুর লিস্টে নাম এসে গেছে রবিবারের জন্য। দিন, রাত, সকাল, বিকাল, দুপুর, রাস্তাঘাট, মাঠ, স্টুডিও সবকিছু দখল হয়ে যাবে আরজি করের অত্যাচারিত এই ডাক্তার মহিলাটির বিচার চেয়ে। স্টুডিও পাড়া জেগে গেছে, টলিউড ইন্ডাস্ট্রি। অনেকে বলছেন মমতা বন্দ্যোপাধ্যায় প্রতিবাদী আন্দোলনে নেমে নিজে মিছিল করে বিচার চেয়ে টলিগডকে গ্রিন সিগন্যাল দিয়েছেন, ভাই তোরাও নেমে পড়, অনেকে বলছেন। আমি এতটা আশাহত হচ্ছি না। আশা করছি প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, সৃজিত এরা নিশ্চয়ই মিছিল করবেন এবং আরজি করের এই প্রতিবাদী আন্দোলনের পাশে থাকবেন এবং যাতে এই ডাক্তার যাকে একেবারে অন ডিউটি যে ডাক্তারকে অত্যাচার করে মেরে ফেলা হলো তার বিচারের আশা করবেন। এবং এরপর থেকে প্রতিটি ঘটনাতেই এই টলিউড ইন্ডাস্ট্রি পাশে থাকবে, প্রতিবাদ করবে, এটাই আশা রাখছি। অনেকেই বলছেন, বেশিরভাগ বলছেন মমতা বন্দ্যোপাধ্যায় এতদিন পর গ্রিন সিগন্যাল দিয়েছেন বলে সবাই নামতে বাধ্য হয়েছে। আর কেন নামছে? মাঠের লোকেরা নামছে। ইস্টবেঙ্গল মোহনবাগান ঘটি বাঙাল এক হয়ে গেছে। ঘটি বাঙাল এক হয়ে গিয়ে প্রতিবাদের ভয়ে রাস্তার আন্দোলন যাতে মাঠে ছড়িয়ে না পড়ে সেজন্য ডুরান্ড কাপে ইস্টবেঙ্গল মোহনবাগান ডার্বিটা বন্ধ করে দিয়েছে Kolkata Police. নানান মিম বেরিয়ে গেছে। অনেকেই বলছেন ঘটি বাঙাল এক হয়ে গেছে, হাওয়াই চটি পালিয়ে গেছে, প্রতিবাদ আন্দোলনে নেমেছে। ভাবুন, ইস্টবেঙ্গল মোহনবাগান এক হয়ে যাচ্ছে, খেলা বন্ধ হয়ে গেছে, কিন্তু তারা রাস্তায় নামবে। আগামীকাল বিকালে ময়দান চত্বরে তারা বিক্ষোভ মিছিল করবে। টলিউড, ময়দান সবাই একসঙ্গে নামছে। ভয় পেয়ে গেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। ভয় পেয়ে কি হলো? খবরের চাপ আছে। যদি কোনো সাংবাদিকরা মনে করে যে সরকারকে ভয় পাবো, তাদের অন্যায় কাজ সাধারণ মানুষের সামনে তুলে ধরবো, তাহলে সরকার ভয় পেতে বাধ্য। তেতাল্লিশ জন প্রতিবাদী আন্দোলনকারী ডাক্তারের যে বদলির অর্ডার দেওয়া হয়েছিল, চব্বিশ ঘন্টার মধ্যে তা বাতিল করতে বাধ্য হয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। একেই বলে চাপ, একেই বলে ভয়, যেটা সংবাদ মাধ্যম খবর করেছে আর বাংলার মানুষ প্রতিবাদে নেমেছে। তার জন্য তেতাল্লিশ জন প্রতিবাদী ডাক্তারের যে বদলির নির্দেশ দেওয়া হয়েছিল এই আন্দোলনের মাঝে মমতা বন্দ্যোপাধ্যায় বাতিল করতে বাধ্য হয়েছেন। খেলা বাতিল হয়ে যাচ্ছে, ভাবুন, ইস্টবেঙ্গল মোহনবাগান ম্যাচ বাতিল হয়ে যাচ্ছে যাতে এই রাস্তার আন্দোলন মাঠের মধ্যে না ছড়িয়ে গোটা ভারতবর্ষের মানুষের কাছে আরো বেশি করে পৌঁছে যান। বাতিল হয়ে গেল, সবকিছু বাতিল হয়ে যাবে। তেতাল্লিশ জন ডাক্তারের বদলি বাতিল হয়ে গেল, ইস্টবেঙ্গল মোহনবাগান ম্যাচ বাতিল হয়ে গেল। আরজি করে নাকি কাউকে ঢুকতে দেওয়া হচ্ছে না, আর কোনো মিছিলকে আরজি করে ঢুকতে দেওয়া হবে না। পুলিশ চাপে পড়ে যাদের নামে অভিযোগ উঠেছিল তাদেরকে গ্রেপ্তার করতে বাধ্য হচ্ছে। যে তৌসিফ, আমার পেছনে স্ক্রিনে ছবি চলছে, চুল দাড়ি সব কামিয়ে ফেলেছিল, কিন্তু চাপে, মানুষের চাপে এই তৌসিফ যে ওই দিনের আরজি করের ভাঙচুরের ঘটনায় ছিল তাকে গ্রেপ্তার করতে বাধ্য হয়েছে। দেখতে চাই যে বেলগাছিয়া বস্তি থেকে আর যারা এলো, তৃণমূলের নেতাদের ভাইরা যারা ঝামেলা করার জন্যই থাকে ভোটের সময় আর এই সময়, তাদের কবে বিনীত গোয়েলের পুলিশ গ্রেপ্তার করে। আমরা কিন্তু ছাড়বো না, প্রতিদিন তাদের নাম বলবো আর গোল করে দেখাবো। পুলিশ যত চেষ্টাই করুক যে কিছু নিরীহ মানুষকে তুলে এনে ওই মমতা বন্দ্যোপাধ্যায়ের কথাটা সফল করে দেওয়া, যে রাম আর বাম আছে, ছাড়বো না আমরা। শুক্রবার সকাল থেকে লেগে আছি, যতদিন না এই অত্যাচারিত ডাক্তার মহিলা সঠিক বিচার পাচ্ছে ততদিন ছাড়বো না। কারা আছে এর পেছনে দেখে ছাড়বো, কোন ইন্টার্ন আছে, কাদিকে বাঁচানোর চেষ্টা করছে, কোন বড় নেতার আত্মীয় আছে কি না, কাকে বাঁচানোর চেষ্টা হলো, অধ্যক্ষ Sandip Ghosh কাকে বাঁচানোর চেষ্টা করলেন, কি ঘটছে আরজি করের ভেতরে, ছেড়ে দেবো না, সবকিছু চোখের সামনে তুলে ধরবো। তবে ব্যাপারটা এখন CBI এর হাতে। এই যা আজকে এত কাণ্ডের পরেও আবার মমতা বন্দ্যোপাধ্যায় সরকার তার স্পেশাল উপদেষ্টা আলাপন বন্দ্যোপাধ্যায়কে দিয়ে রাত্রের সাথী প্রকল্প ঘোষণা করে দিলেন। এতদিন পর মমতা বন্দ্যোপাধ্যায় সরকারে চৈতন্য হলো চাপে পড়ে। ওই বলে না, চাপে এক বাপেও বাপেরাও সোজা হয়ে যায়। আজকে আলাপন বন্দ্যোপাধ্যায় ঘোষণা করলেন, মুখ্যমন্ত্রীর মুখ্য উপদেষ্টা কি বললেন? হাসপাতালগুলিতে শৌচালয় হবে, বিশ্রাম কক্ষ তৈরি হবে। ভাবুন, সরকারি হাসপাতালে শৌচালয় নেই। এত মানুষের জনজাগরণের পর সরকারি হাসপাতালে শৌচালয় হবে, সামান্য টয়লেট হবে ডাক্তারদের জন্য, নার্সদের জন্য, ঘোষণা করছে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার। আর তিনি নিজেকে বলেন সব কাজ করে দিয়েছি, দুশো শতাংশ কাজ করে দিয়েছি, আর কোনো কাজ বাকিই নেই। সামান্য হাসপাতালে ডাক্তার, মহিলা ডাক্তার আর নার্সদের টয়লেট নেই, তিনি নাকি সব কাজ করে দিয়েছেন। টয়লেট হবে, বিশ্রাম কক্ষ হবে, রাতে বাড়তি মহিলা নিরাপত্তা রক্ষী থাকবে, সেফ জোন তৈরি হবে, রাতের সাথেই মোবাইল অ্যাপ হবে। চারজন ইন্টার্ন ডাক্তার যদি ঘরে এসে ঝাঁপিয়ে পড়ে কি করে রাতের অ্যাপ চালাবে, প্রশ্ন উঠে গেছে, জানি না কি হবে। আর কি হবে, মদ্যপরা যাতে হাসপাতালে ঢুকতে না পারে তার জন্য শ্বাস পরীক্ষা হবে। কোথাও লেখা নেই সিভিক পুলিশকে ঢুকতে দেওয়া হবে না। সিভিক পুলিশ মদ্যপ হয়ে যদি ঢুকে পড়ে এই সঞ্জয় রায়ের মতন অপরাধীরা, তাহলে কি হবে? আলাপন বন্দ্যোপাধ্যায়ের কাছে কোনো উত্তর নেই। সিভিক পুলিশের মাতব্বরি কি বন্ধ হবে? মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের কাছে উত্তর নেই। তৃণমূলের দাদাদের যে ভাইয়েরা গুন্ডাগিরি করে তাদের মাতব্বরি কি বন্ধ হবে? উত্তর নেই। ঘোষণা হয়ে গেল রাত্রের সাথী। কি হবে? কাঁচকলা হবে রাতের সাথী দিয়ে। রাতের শিফটে পুরুষ মহিলা কর্মীদের সমানুপাতে রাখতে হবে। হাসপাতালের সবকটি তলায় পানীয় জলের ব্যবস্থা করতে হবে। হাসপাতালের সবকটি তলায় পানীয় জলের ব্যবস্থা নেই। মুখ্যমন্ত্রী মাঝে মাঝেই বলেন সব কাজ করে দিয়েছি, জলের ব্যবস্থা নেই ডাক্তার নার্সদের জন্য। পরিচয়পত্র রাখতে হবে, বেসরকারি সংস্থাকেও রাতের সাথী ইনস্টল করতে হবে। এবং বলা হয়েছে একটা হেল্পলাইন চালু হচ্ছে রাতের জন্য, এবং এটা বলা হচ্ছে যথাসম্ভব চেষ্টা করতে হবে যে রাতে যাতে মহিলাদের ডিউটি যাতে না দেওয়া হয়, রাতে মহিলাদের ডিউটি যাতে না দেওয়া হয় সেজন্য চেষ্টা হবে। তার মানে কি? তাহলে এই যে ঘটা করে মেয়েরা চোদ্দই আগস্ট রাতে রাত দখলের লড়াইয়ে নামলো, তার অর্থ কি হলো? রাত দখলের লড়াইয়ে নামা মানে এটা যে রাতের ডিউটি থেকে তাদেরকে বঞ্চিত করা বা রাতের ডিউটি অফ করে দেওয়া। রাতের ডিউটি করব করতে দেবো না আমরা আর মহিলাদের, তাদের নিরাপত্তা থাকবে। অর্থাৎ অর্থাৎ আমরা মহিলাদের নিরাপত্তা দিতে পারবো না, তাই তাদের নাইট ডিউটি বন্ধ করার যথাসম্ভব চেষ্টা করছি।
মহিলাদের রাতের ডিউটি করতে হবে না মানে আমি তাদের নিরাপত্তা দিতে পারবো না, স্বীকার করে নিল মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার আলাপন বন্দ্যোপাধ্যায়কে দিয়ে। এই হচ্ছে ব্যাপার, যেটা দিয়ে এই প্রতিবেদন শুরু করেছিলাম। রবিবার মাঠ ঘাট রাস্তা স্টুডিও হাসপাতাল সবকিছু দখল হয়ে যাবে। বিচারের বাণী নীরবে নির্বিতে আর কাঁদবে না, অন্তত এই বাংলার মাটিতে। এত বছর ধরে চিৎকার করে এসছি, বিচার শেষ অবধি হয়তো পাওয়াতে পারিনি, মানুষকে জাগাতে পারিনি। হাঁসখালি, কামদুনি, বারুইপুর, উলুবেড়িয়া, কাটোয়া, কসবা, একের পর এক ঘটনা ঘটেছে, নারীদের উপর অত্যাচার ঘটেছে। প্রতিবারই নতুন শিল্পপতি সৌরভ গাঙ্গুলির মতন মানুষেরা বিচ্ছিন্ন ঘটনা বলে চাপা দেওয়ার চেষ্টা করেছে সরকারের চটি চেটে। স্বাভাবিক ব্যাপার, মাগনায় বিনা পয়সায় যদি ফিল্ম সিটির তিনশো পঁচাত্তর একর জমি পাওয়া যায়, তাহলে অন্যের মেয়ে কেন, নিজের মেয়ে মরলেও আমরা বলবো এটা বিচ্ছিন্ন ঘটনা। ফিল্ম সিটিতে তিনশো পঁচাত্তর একর জমি বিনা পয়সায়। সৌরভ গাঙ্গুলি, ডোনা গাঙ্গুলি আজকে মুখ খুলেছেন, তারা বলেছেন এরকম বলতে চাইনি, আমাদের মেয়ে অসুস্থ ছিল, সানা গাঙ্গুলি অসুস্থ ছিল, তাই ওদিন পথে নামতে পারেনি, আমাদেরও পথে নামার ইচ্ছা ছিল, সানা অসুস্থ থাকায় নামতে পারেনি। তবে বাংলার মানুষের প্রতিক্রিয়া দেখে মনে হয়েছে তারা মনে হয় সৌরভ ডোনার এই বক্তব্য একেবারেই বিশ্বাস করেননি। এই হচ্ছে অবস্থা। রবিবার মাঠ ঘাট রাস্তা স্টুডিও সবকিছু দখল হয়ে যেতে বসেছে। শুধু রাত নয়, রাত সকাল বিকাল দুপুর সবকিছু দখলে চলে যাবে এই বাংলার সাধারণ মানুষের। বলেছিলাম না, মানুষ একদিন জাগবেই। নারীরাও জেগেছে, পুরুষেরাও জেগেছে, বাংলার একটা নবজাগরণ হয়েছে। এখন এই নবজাগরণটা শুধুমাত্র এই R G Kar কাণ্ডের জন্য কিনা সেদিকে আমাদের নজর থাকবে। এরপরে কোনো ঘটনা ঘটলে ইতিমধ্যেই আমাদের কাছে খবর আসছে, বর্ধমান থেকে আসছে, দিনাজপুর থেকে আসছে, চেক করছি আমরা। মানুষের এই জাগরণটাকে ধরে রাখতে হবে। স্কুলের শিক্ষক শিক্ষিকা ছাত্রীরা আজকে মিছিল করেছে, তারা বলেছে কন্যাশ্রী লক্ষ্মীশ্রী ভান্ডার চাই না, নারীদের নিরাপত্তা চাই। এই জাগরণটাই চেয়েছিলাম, এই জাগরণটাকে ধরে রাখতে হবে। প্রতিবাদী কণ্ঠস্বর যেন বন্ধ না হয়, কেউ যেন লক্ষ্মীর ভান্ডার দিয়ে আমার প্রতিবাদী কণ্ঠস্বর বন্ধ করতে না পারে, কেউ যেন পুজো অনুদান দিয়ে পুজোর উদ্যোক্তাদের প্রতিবাদী কণ্ঠস্বর বন্ধ করতে না পারে। যদিও দুঃখের বিষয়, পুজো উদ্যোক্তাদের এখনো প্রতিবাদে আসতে আমরা দেখিনি। প্রতিবাদ করতে হবে তার মানে এই নয়, অন্তত আমার ব্যক্তিগত মত এই নয় যে আমি সরকারি সাহায্য নেব না। প্রতিবাদ করতে হবে মানে এই নয় যে আমি লক্ষ্মীর ভান্ডার ছেড়ে দেবো, কন্যাশ্রী নেব না, রূপশ্রী নেব না, পুজোর অনুদান দেবো না, এমন বলছি না। যারা এই আন্দোলন করছে তাদেরকেও যেমন সাপোর্ট করছি, যারা যেমন এটা বলছে সরকার সাহায্য দিচ্ছে কেন নেবো না, আমি তাকেও সাপোর্ট করছি।
প্রত্যেকের একটা নিজস্ব মতামত আছে এবং সেই মতামতকে সম্মান করা আমাদের প্রতিটি মানুষের দরকার। আমি যদি বলি লক্ষ্মীর ভান্ডার নেবো না, ত্যাগ করছি, সেটাকে যেমন সম্মান করতে হবে, আমি যদি বলি সরকার ঘোষণা করেছে সবাই নিচ্ছে, কেন আমি নেবো না, সেই মতটাকেও সমর্থন করতে হবে। কিন্তু দিনের শেষে প্রতিবাদী কণ্ঠস্বর যেন চাপা না পড়ে। এই যে নতুন নবজাগরণ হয়েছে, জনজাগরণ হয়েছে, এই জনজাগরণ শুধু আরজি করের এই অত্যাচারিত ডাক্তার মহিলার জন্য নয়, এই বাংলার প্রতিটি মহিলার জন্য, যারাই যেখানে অত্যাচারিত হবে, এই নবজাগরণ, এই জনজাগরণ যেন প্রতিটা অন্যায়ের বিরুদ্ধেই জেগে থাকে, ঘুমিয়ে না পড়ে। অনেক কষ্টে জেগে ঘুমিয়ে থাকা মানুষদের জাগানো গেছে, এই জেগে ঘুমিয়ে থাকা মানুষগুলোকে আর যাতে ঘুমিয়ে না পড়ে সেই চেষ্টা করে যাব। আপনারা দেখতে থাকুন the news Bangla, আমরা এই ধরনের কোনো খবর চেপে রাখতে দেব না।